রক্তের হাহাকার চারিদিকে, আর সেই সংকট মেটাতে বিভিন্ন সংস্থা, ক্লাবের পক্ষ থেকে হচ্ছে রক্তদান শিবির। ইতিমধ্যেই রক্ত সংকট মেটাতে এগিয়ে এসেছে প্রশাসনও। জেলাশাসক নিতিন সিংঘানিয়ার উদ্যোগে ও চাঁচল মহকুমা শাসক সৌভিক মুখার্জির নির্দেশে চাঁচল মহকুমার বিভিন্ন গ্রাম পঞ্চায়েতগুলিতে রক্তদান শিবির হচ্ছে। তারই অঙ্গ হিসেবে রবিবার দিন মালদহের হরিশ্চন্দ্রপুর 1 নম্বর ব্লকের অন্তর্গত ভিঙ্গল গ্রাম পঞ্চায়েতে স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করা হয়। এই দিনের রক্তদান শিবিরে প্রায় 100 জন রক্তদাতা রক্তদান করেন। পাশাপাশি পঞ্চায়েত কর্মী ও গ্রাম পঞ্চায়েত সদস্যরাও রক্তদান করেন। পঞ্চায়েতের পক্ষ থেকে রক্তদাতাদের হাতে শংসাপত্র তুলে দেওয়া হয়। শিবিরে উপস্থিত ছিলেন ভিঙ্গল গ্রাম পঞ্চায়েতের প্রধান বর্ষা বসাক, গ্রাম পঞ্চায়েতের প্রাক্তন প্রধান বিমান বিহারী বসাক, বিরোধী দলনেত্রী প্রতিনিধি শেখ আলম, সদস্য অর্জুন সিনহা সহ বিশিষ্টজনেরা। ভিঙ্গল গ্রাম পঞ্চায়েতের প্রধান বর্ষা বসাক বলেন, রক্তের চাহিদা মেটাতেই প্রশাসনের নির্দেশে আজকের এই রক্তদান শিবির। রক্তদাতাদের হাতে একটি করে শংসাপত্র তুলে দেওয়া হয়েছে। রক্তদান করলে শরীর ভালো থাকে।
ডিএম সাহেবের উদ্যোগে, এসডিও সাহেবের নির্দেশে আজকে ভিঙ্গল অঞ্চলে রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে। এটা হচ্ছে ভিঙ্গল জুনিয়র বেসিক স্কুলে আয়োজনটা করা হয়েছে। এখনো পর্যন্ত 75 হয়েছে। আমরা মানে 100 জনের আইডিয়া মানে ই করেছি, টার্গেট করেছি। রক্ত দিলে শরীরে অনেক উপকার হয়, শরীর মানে ভালো থাকে, রক্ত দিলে শরীর সুস্থ থাকে। অনেকে বলে যে রক্ত দিলে নাকি শরীর অসুস্থ হয়, না, একদমই না, সেটা কথা ভুল। রক্ত দিলে কিন্তু শরীর অনেক ভালো থাকে, সুস্থ থাকে। থেকে বলবো যে সবাই এগিয়ে আসুন, রক্ত দিন, আর নিজেদের শরীরও সুস্থ রাখুন, ভালো রাখুন, আর অন্যদেরকে ভালো রাখতে সাহায্য করুন। আপনাদের রক্ত একটা মানুষের প্রাণ বাঁচাতে পারে। তো অবশ্যই সবাইকে বলবো, অনুরোধ করবো, সবাই এসে দলে দলে এসে রক্তদান করুন।